হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell.
আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র প্রতিষ্ঠা বার্ষিকীর একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ব্যানারটা ডিজাইনটি কমপ্লিট করতে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কিভাবে একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে প্রথমে আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে,
Hey there. Subscribe to my channel.
তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন,
And also press this bell icon.
তারপর এখানে খুঁজে বের করবেন 1 সেপ্টেম্বর বিএনপি'র প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার ডিজাইন 5, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করবেন, তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারির ছবি রেখেছি। এইগুলো আপনারা প্রত্যেকটা কাস্টমাইজ করবেন। এবং এখানে লেয়ারে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার কারণে, আপনারা মন মতো কাস্টমাইজ করে নেবেন। এখন সাপোর্টের ছবি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন অবশ্যই তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই Background remove করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও Link দিয়ে রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন Background remove করা কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ছবিটা এই কোনো হাত দিয়ে আপনারা ছোট বড় করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে হচ্ছে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এই ছবির সাইডে দেখছেন একটি ডট, এই ডটটি ক্লিক করে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন কোনো লেয়ার বাদ না পড়ে যায়। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদের লেয়ারে আবার চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইড নেবেন, পেন এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়াল লিখে দিলাম। নামটা বড় হয়ে গেলে আপনারা এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজটি কম করে নিতে পারবেন। কালারটাও আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন।
Hey there.
সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করবেন।
Subscribe to my channel.
Save করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে।
And also press this bell icon.
তারপরে এই ফাংশনে চলে যাবেন।
এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।